কি ব্যাপার ভাই, আপনি গায়ে মারতেছেন কেন? আপনি গায়ে মারতেছেন কেন? গায়ে মারতেছেন কেন? হ্যাঁ, আপনি ইচ্ছা করে ইচ্ছা করে করছে এবার ভাই, নিচের থেকেই পাঠাইছে আমাদেরকে ভিডিও করার জন্য, বুঝতে পারছেন? নিচের থেকে এই মার্কেটের সোসাইটি আমাদেরকে পাঠাইছে ভিডিও করার জন্য। যদি বলেন তারে ফোন দিয়ে ডেকে আনতেছি, বুঝতে পারছেন?
না, যে ব্যবহার মার্কেট কমিটি আমাদেরকে অনুমতি দিছে, তাই না?
দারোয়ান কিছু করতে পারবে না,
এখন তো আমরা কোনো ক্ষয়ক্ষতি করছি না।
আমাদের আমাদের কাজই ভিডিও করা।
সেটা বললেই তো, কিন্তু গালাগালি বা ধাক্কাধাক্কি এটি কোনটা?
হ্যাঁ ঠিক আছে, সেটা বলতে পারে। দারোয়ান দারোয়ান কি করে? আমরা এর মধ্যে আমি আরেকটু বলছি, আপনারা এই গোলাপি কালার গেঞ্জি পরা এই ছেলেটাকে দেখেন। এই ছেলেটা চরম লেভেলের বেয়াদব, ঠিক আছে? আমি জানি না এ কে, ঠিক আছে? হয়তো এই এই দোকানের কোনো কর্মচারী হবে কর্মচারী হবে, ঠিক আছে? ও ওই পোড়া মালামাল গণমাধ্যমের ওপর, মানে সাংবাদিকের ওপর ছুঁড়ে ছুঁড়ে মারছে, ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে ছুঁড়ে ছুঁড়ে মারছে। এই ছেলেটা চরম লেভেলের একটা বেয়াদব, ঠিক আছে? আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। হ্যাঁ, কতটা ভয়াবহ অবস্থা হয়েছে দেখেন সুন্দরবন স্কয়ার মার্কেটে ভেতরে, ঠিক আছে? সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের কভার, ঠিক আছে? পুরোপুরি মোবাইলের কভারের দোকান ছিল এটা, ঠিক আছে? একদম পুড়ে একদম শেষ, ঠিক আছে? প্রায় কোটি টাকার কোটি টাকার মালামাল কিন্তু কোটি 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 টাকার মালামাল কিন্তু হচ্ছে এখানে ছিল, যেগুলো হচ্ছে পুড়ে একদম ধ্বংসস্তূপে ধ্বংসস্তূপ ধ্বংসস্তূপে পরিবর্তিত হয়েছে, ধ্বংসস্তূপ ধ্বংসস্তূপে পরিবর্তিত হয়েছে। দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন যদি কোনো ভালো কোনো কভার থাকে বা ভালো কোনো প্রোডাক্ট থাকে, সেটাকে কিন্তু সেভ করার চেষ্টা করছে। ঠিক আছে, যদি কোনো ভালো প্রোডাক্ট কিছু থাকে বা ভালো মাল কিছু থাকে, সেগুলো কিন্তু সেভ করার চেষ্টা চেষ্টা চলছে। সরাসরি দেখতে পাচ্ছেন সুন্দরবন স্কয়ার মার্কেট থেকে। দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সুন্দরবন স্কয়ার মার্কেটে হচ্ছে আগুন আগুন লেগেছে। আগুন লেগে কিন্তু এতটাই এতটাই ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে, এতটাই হচ্ছে ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছেন। এই দোকানটা কিন্তু ছিল হচ্ছে একটা মোবাইল ব্যাক কভারের দোকান, ঠিক আছে? এখানে প্রচুর পরিমাণে হচ্ছে মোবাইল হচ্ছে যে ব্যাক কভার আপনারা দেখতে পাচ্ছেন পড়ে রয়েছে। আর এখানে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু মানুষ কিন্তু হচ্ছে এখানে নিজের কষ্টে অর্জিত, নিজের কষ্টে অর্জিত। আমরা এর মধ্যে আমি আরেকটু বলছি, আপনারা এই গোলাপি কালার গেঞ্জি পরা এই ছেলেটাকে দেখেন। এই ছেলেটা চরম লেভেলের বেয়াদব, ঠিক আছে? আমি জানি না এ কে, ঠিক আছে? হয়তো এই এই দোকানের কোনো কর্মচারী হবে কর্মচারী হবে ঠিক আছে? ও ওই পোড়া মালামাল গণমাধ্যমের ওপর, মানে সাংবাদিকের ওপর ছুঁড়ে ছুঁড়ে মারছে, ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে ছুঁড়ে ছুঁড়ে মারছে। এই ছেলেটা চরম লেভেলের একটা বেয়াদব, ঠিক আছে? আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। ভাই নিচের থেকেই পাঠাইছে আমাদেরকে ভিডিও করার জন্য, বুঝতে পারছেন? নিচের থেকে এই মার্কেটের সোসাইটি আমাদেরকে পাঠাইছে ভিডিও করার জন্য। যদি বলেন তাহলে ফোন দিয়ে ডেকে আনতেছি,
করেন আপনি করেন, ভিডিও করেন, সমস্যা নাই।
বুঝতে পারছেন? দারোয়ান কিছু করতে পারবে না,
অনুমতি দিছে তাই না?
আমাদের আমাদের কাজই ভিডিও করা। হ্যাঁ ঠিক আছে, সেটা বলতে পারে। দারোয়ান দারোয়ান। দর্শক, ইতিমধ্যে আপনারা শুনলেন সুন্দরবন স্কয়ার মার্কেটের দোকানিদের ব্যবহার কতটা বেয়াদব এরা। সাংবাদিকের কে বলে যে সিকিউরিটি দিয়ে বের করে দিতে, সাহস কত বড় ওদের। এবার দেখেন এই ছেলেটা কি করে। কি ব্যাপার ভাই, আপনি গায়ে গায়ে মারতেছেন কেন? আপনি গায়ে মারতেছেন কেন? গায়ে মারতেছেন কেন? হ্যাঁ, আপনি ইচ্ছা করে ইচ্ছা করে করতে এবার। দর্শক, আপনারা দেখলেন এই যে এই ছেলেটা কোন লেভেলের বেয়াদব, ঠিক আছে? ও আমাদের ওপরে চোটপাট শুরু করে দিয়েছে। আমরা ভিডিও করতে কেন গিয়েছি, ভিডিও কেন করছি, ঠিক আছে? ও সেই জন্য সব প্রোডাক্ট আমাদের গায়ে মারতেছে, সব মালামাল সাংবাদিকের ওপরে চেলে চেলে মারতেছে। ও কোন লেভেলের একটা বেয়াদব আপনারাই ভাবেন। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে জানিয়ে দেবেন যে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের এই দোকানদার চরম লেভেলের একটা বেয়াদব। দেখেন ও রীতিমতো কিন্তু এইদিকে আবার সেই মালামালগুলো চেলে চেলে ফেলছে, দেখতে পাচ্ছেন?